আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সিলেট টুকের বাজার বাজার সংলগ্ন, এই দেখো আপনারা, আমি একটু দেখাই আপনারা। এই যে জনতা শুজ, এটা একটা রানিং বিজনেস, জনতা শুজ। আমরা এই রানিং দোকানের এখানে এক হাজার পিস মানে এক হাজার জোড়া জুতা আছে, প্লাস আমরা একটা ডেকোরেশন আছে। এই ডেকোরেশন এবং এই যে এক হাজার জোড়া জুতা আমরা বিক্রি করতাম, মালিক পক্ষ তারা বিক্রি করবা। আর আপনি চাইলে এখানে আপনি ইচ্ছা করলে এটা রানিং অবস্থায় ভাড়া নিতে পারবা, সেক্ষেত্রে আপনার পাঁচ লাখ টাকা সিকিউরিটি আইব না ভাই, পাঁচ লাখ টাকা সিকিউরিটি এবং আপনার যে ডেকোরেশন এবং মালসহ আরও পাঁচ লাখ, এই দশ লাখ টাকা হইলে আপনারা বর্তমান এই রানিং দোকান চালাইতে পারবা। আর যারা শুধু এই যে ডেকোরেশন এবং এই জুতাগুলা কিনতে চাইন, এটাও আমরা মূল্য লিখিয়ে দিছি পাঁচ লাখ টাকা, আপনারা যোগাযোগ করতে পারবেন। রানিং দোকান ভাই, খুব সুন্দর একটা পজিশনে, টুকের বাজার এই সাইডের মধ্যে অন্যতম একটা সেরা বাজার। এই দেখো বাজারের অবস্থা, অনেক ভালো একটা মার্কেট। আর এই দেখো আপনারা জুতাগুলোর কোয়ালিটি আপনারা দেখো, অনেক ভালো ভালো কোয়ালিটির জুতা আছে এখানে। হ্যাঁ, এগুলা এই যেমন ভাই দেখাই এটা জুতা, এটা কত প্রাইস ট্যাগটা কত ভাই এই জুতাটার?
এটার প্রাইস আছে আপনার দুই হাজার পঞ্চাশ টাকা।
মানে আড়াই হাজার টাকা পর্যন্ত জুতা আছে।
জি।
অবশ্যই এটা কোয়ালিটি ফুল জুতা ভাই, এটা কোনো ইয়ে জুতা না, সব কোয়ালিটি ফুল জুতা। বাচ্চা থেকে দরিয়া মেয়েরা সব কিছু এই দেখো আপনারা, এগুলো কোয়ালিটি ফুল জুতা, আপনারা দেখিয়ে শুনে নিবা। এই দেখো ভালো ব্র্যান্ডের জুতা আছে। আবারও আপনারা আমি রিপিট করি, আমরা ডেকোরেশন এবং ওই যে এক হাজার জোড়া জুতা এই মালামাল আমরা বিক্রি করব, এটার মূল্য হইল পাঁচ লাখ টাকা। আর যদি আপনি দোকান জেলা অবস্থা আছে, এই অবস্থায় আপনি নিজে ব্যবসা করতে চাই, তাহলে আরও পাঁচ লাখ টাকা সিকিউরিটি দিয়া আর এই যে মালামালের দাম পাঁচ লাখ টাকা দিয়ে আপনি আলাপ আলোচনা করতে পারবা। সময় খুব সীমিত, আমরা পাঁচ দিনের ভিতরে এটা আমরা ফার্স্ট মাত্র পাঁচ দিনের ভিতরে আমরা দোকানটা ছাড়িয়ে দিতাম এবং এটা আমরা খুব তাড়াতাড়ি করতাম, বুঝছেন? তাই আপনারা দ্রুত যোগাযোগ করবা। আর আমরা অলরেডি একটা পোস্ট করছি গতকাল, আমরা আপনারা দেখবা, আমরা পোস্টের মধ্যে লিখিয়া দিছি, আজকে ভিডিও করলাম। মাত্র পাঁচ দিনের ভিতরে আপনারা যোগাযোগ করবা, এর ভিতরে আমরা দোকানটা আমরা ছাড়িয়ে দিতাম। কেউ দোকানটা রাখতে চাইলেও এই শর্ত সাপেক্ষে রাখতে পারবা, আর যদি মালামাল ইয়ে করতে চাই তাহলে কিনতে পারবা।
এসি আছে, ক্যামেরা এসি আছে, ক্যামেরা আছে,
হ্যাঁ, এই দেখো ভাই বলছেন যে এইখানে এসি সুবিধাও আছে, এই দেখো এসিও আপনি এই ডেকোরেশনও কিনতে পারবা।
এসি দিতে পারবা।
এই ডেকোরেশনটা একটু খেয়াল করুক।
ক্যামেরা সব
হ্যাঁ, ক্যামেরা ট্রেকিং, ওই দেখো ক্যামেরা আছে, জি সাইডটা ক্যামেরা আছে, এই দেখো মনিটর আছে, ফ্যান আছে দুইটা,
চারটা ক্যামেরা, চারটা ক্যামেরা, মনিটর আছে, ফ্যান আছে দুইটা, লাইট আছে প্রায় প্রচুর লাইট,
হ্যাঁ প্রচুর লাইটিং আছে, ওই দেখো লাইট আছে। আপনার ডেকোরেশনটাও খেয়াল করে দেখুক, অনেক সুন্দর এটা ডেকোরেশন।
লাইটিংটা জ্বালাবে।
তাহলে ভাই অবশ্যই আপনারা যারা জ্ঞানী আছেন তারা যোগাযোগ করবা। আমরা একটু মালের কোয়ালিটিও আপনারা দেখাইছি, মানে এক হাজার জোড়া জুতা আছে। এই দেখো বর্তমানে আমরা ম্যানেজার ভাই বর্তমানে ব্যবসাও করা, বুঝছেন, এই ব্যবসা অবস্থায় রানিং অবস্থায় এটা বিক্রি হয়ে যাবে। তাহলে অবশ্যই আপনারা যে নাম্বার দেওয়া থাকবো আপনারা মালিকের নাম্বার সরাসরি যোগাযোগ করবা। সালাম।